একজন যুবক বাইতুল্লাহ, বাইতুল্লাহ ওই মক্কায় তার বাড়ি, রাতের বেলা বাইতুল্লাহ সে রাত্র কাটায়।
একজন যুবক বাইতুল্লাহ, বাইতুল্লাহ ওই মক্কায় তার বাড়ি, রাতের বেলা বাইতুল্লাহ সে রাত্র কাটায়।
তেইশ বৎসর তেইশ বৎসরের ভিতরে একটি রাতও ঘরে কাটায় নাই, বাইতুল্লাহ যায় নামাজ পড়ে আর সেজদার মধ্যে সারা রাত কাটায়।
তেইশ বৎসর তেইশ বৎসরের ভিতরে একটি রাত ঘরে কাটায় নাই, বাইতুল্লাহ যায় নামাজ পড়ে আর সেজদার মধ্যে সারা রাত কাটায়।
একদিন হঠাৎ বাইতুল্লাহ ঢুকলো, ডুইকা দেখে আসমান থেকে একটা আলোর ফোয়ারা বাইতুল্লাহর মাকামে ইব্রাহিমের পাশে পড়ে আছে।
একদিন হঠাৎ বাইতুল্লাহ ঢুকলো, দুইটা দেখে আসমান থেকে একটা আলোর ফোয়ারা বাইতুল্লাহর মাকামে ইব্রাহিমের পাশে পড়ে আছে।
ওই ওই যুবক পাগল হইয়া ওই আলোর পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া গেল।
ওই ওই যুবক পাগল হইয়া ওই আলোর পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া গেল।
কার উপরে আলো পড়ে আছে?
কার উপরে আলো পড়ে আছে?
কোন আল্লাহর পাগল এই বাইতুল্লাহ আসলো।
আল্লাহর পাগল এই বাইতুল্লাহ আসলো, যাইয়া দেখে মাকাম ইব্রাহিম সামনে রাইখা একজন একজন মুসাফির সেজদায় পড়ে আছে, আর আসমান থেকে আলোর ফোয়ারা তার মাথার উপরে পড়ে আছে।
যাইয়া দেখে মাকাম ইব্রাহিম সামনে রাইখা একজন একজন মুসাফির সেজদায় পড়ে আছে, আর আসমান থেকে আলোর ফোয়ারা তার মাথার উপরে পড়ে আছে। যুবক সেখানে দাঁড়াইয়া আছে, আমার আল্লাহকে ডাকতেছে, ও আল্লাহ, আমি মনে করতাম এই বাইতুল্লাহ আমার চেয়ে লম্বা সেজদা আর কেউ দেয় না, আজকে দেখি আমার চেয়ে আরো লম্বা সেজদা দেনেওয়ালা আছে।
যুবক সেখানে দাঁড়াইয়া আছে, আমার আল্লাহকে ডাকতেছে, ও আমি মনে করতাম আল্লাহ আমার চেয়ে লম্বা সেজদা আর কেউ দেয় না, আজকে দেখি আমার চেয়ে আরো লম্বা সেজদা দেনেওয়ালা আছে।
আহারে, এত সুন্দর সেজদা আমিও তো আজ পর্যন্ত করতে পারি নাই।
আহারে, এত সুন্দর সেজদা আমিও তো আজ পর্যন্ত করতে পারি নাই।
ওই আল্লাহর বান্দা সেজদা থেকে মাথা উঠায় না, উনিও সেজদা থেকে মাথা উঠানোর অপেক্ষায় বসা।
ওই আল্লাহর বান্দা সেজদা থেকে মাথা উঠায় না, উনিও সেজদা থেকে মাথা উঠানোর অপেক্ষায় বসা।
যখন মুয়াজ্জিন ফজরের আজান দিল, ওই মুসাফির আস্তে করে মাথাটা উঠাইয়া কাঁদতেছে আর বলতেছে, মুয়াজ্জিন আর একটু পরে যদি আজানটা দিতি,
যখন মুয়াজ্জিন ফজরের আজান দিল, ওই মুসাফির আস্তে করে মাথাটা উঠাইয়া কাঁদতেছে আর বলতেছে, মুয়াজ্জিন আর একটু পরে যদি আজানটা দিত।
সেজদার মধ্যে আমি আমার মাওলারে পাইয়া গেছিলাম, আমার মাওলারে দেখার জন্য, আমার মাওলারে পাওয়ার জন্য আমি বলখের বাদশাহী সেরা জঙ্গলে গেলাম, জঙ্গল থেকে বাইতুল্লাহ আসলাম।
সেজদার মধ্যে আমি আমার মাওলারে পাইয়া গেছিলাম, আমার মাওলারে দেখার জন্য, আমার মাওলারে পাওয়ার জন্য আমি বলখের বাদশাহী সেরা জঙ্গলে গেলাম, জঙ্গল থেকে বাইতুল্লাহ আসলাম।
আমি আমার মাওলারে টোকাইতে টোকাইতে পাইয়া গেলাম।
আমি আমার মাওলারে টুকাইতে টুকাইতে পাইয়া গেলাম।
যখন আমার মাওলারে পাইলাম আর দেখলাম আমার মাওলা আমারে আদর কইরা দিতেছিল, তুই মুয়াজ্জিন ডিস্টার্ব করলি, আমার বিচ্ছেদ করাই দিলি।
যখন আমার মাওলারে পাইলাম আর দেখলাম আমার মাওলা আমারে আদর কইরা দিতেছিল, তুই মুয়াজ্জিন ডিস্টার্ব করলি, আমার বিচ্ছেদ করাই দিলি।
আরে কানতেছে, চিল্লাইতেছে, কতক্ষণ মাথাটা বাবা ওই ফ্লোরের মধ্যে ঠোকাইতেছে।
আরে কাঁদতেছে, চিল্লাইতেছে, কতক্ষণ মাথাটা বাবা ওই ফ্লোরের মধ্যে ঢোকাইতেছে।
যুবক ডাক দিয়া বলে, মুসাফির তোমার বাড়ি কোথায়?
যুবক ডাক দিয়া বলে, মুসাফির তোমার বাড়ি কোথায়?
এ যুবক, আমারে ডিস্টার্ব করিস না, বড় পেরেশানিতে আছি।
এ যুবক, আমার ডিস্টার্ব করিস না, বড় পেরেশানিতে আছি।
যুবক বলে, তুমি আমার সঙ্গে কথা বলা সমাধান হয়ে যাবে।
যুবক বলে, তুমি আমার সঙ্গে কথা বলো, সমাধান হয়ে যাবে।
বলে, কেমনে সমাধান করবা?
বলে, কেমনে সমাধান করবা?
যুবক বলে, তুমি কে আমি চিনি।
যুবক বলে, তুমি কে আমি চিনি।
কয়, কেমনে চিনো?
কয়, কেমনে চিনো?
কয়, কুনাদ হাম জিনসে বা হাম জিনসে পরওয়াজ, কুনাদ হাম জিনসে বা হাম জিনসে পরওয়াজ, কবুতর বা কবুতর বাজে বাবা।
কয়, কুনাদ হাম জিনসে বা হাম জিনসে পরওয়াজ, কুনাদ হাম জিনসে বা হাম জিনসে পরওয়াজ, কবুতর বা কবুতর বাজে বাবা।
এ মুসাফির, আমি তেইশ বছর পর্যন্ত এই বাইতুল্লাহ রাত কাটাই রে, আমি এক রাত্র ঘরে ঘুমাই নাই।
এ মুসাফির, আমি তেইশ বছর পর্যন্ত এই বাইতুল্লাহ রে, আমি এক ঘুমাই নাই, কারণ ঘরের মধ্যে গেলে আমার
কারণ ঘরের মধ্যে গেলে আমার মাওলা ডাক দিয়ে বলে আমি এখানে নাই।